আমার ছুটির দিনের রান্নাঘরের রুটিনটা এরকমই হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল হাজব্যান্ড বাজার থেকে চলে আসলো কিছু টুকটাক বাজার সদাই করে নিয়ে এসে। এখানে বেশ কিছু বিস্কিট নিয়ে এসেছিল, তারপর নিয়ে এসেছে আদা, আর এখানে দুইটা মুরগি, সোনালি মুরগি আর কি। তো এই মুরগিগুলো আমি কেটে নিচ্ছি। আগে বিস্কিটগুলো নামিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর এখানে আদা আর পেঁয়াজগুলো রেখে দিয়েছি। মুরগিটা কেটে এখন রান্না করার জন্য কিছু পেঁয়াজ আর আদা কেটে নেব, বাকিগুলো কিন্তু কাজের বুয়াই কেটে দিবে। তো এখানে ঝটপট করে আমি মুরগিটা কেটে নিচ্ছি। প্রত্যেক ছুটির দিনের রুটিনই এটা হয়ে থাকে। সকাল সকাল বাজারে যাবে, বাজার থেকে মুরগি বা গরুর মাংস নিয়ে আসবে আর বলবে আজকে এটা রান্না করো। প্রত্যেক ছুটির দিনের এই রুটিনটাই কিন্তু সব সময় একই হয়ে থাকে। তো যাই হোক, এখানে মুরগিটা কেটে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দুইটা মুরগি নিয়ে এসেছিল, সেই দুইটা মুরগি কিন্তু কেটে ধুয়ে নিলাম। আর আগে আমি হাঁসের মাংস ভিজিয়েছিলাম, ভেবেছিলাম হাঁসের মাংসটাও রান্না করব। এখানে ওই যে ওই দিন রাজহাঁসটা নিয়ে এসেছিলো, বাকি অল্পটুক মাংস রেখে দিয়েছিলাম, এটাই এখন রান্না করে নেব। তার সাথে এখানে দুইটা মুরগি রান্না করে নেব। তো মুরগিটা রান্না করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখন সব ধরনের মশলা দিয়ে দেব। তো একসাথে হাঁসের মাংস আর মুরগির মাংসের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এই আদাটা কিন্তু এখন নিজেই আমি হচ্ছে ছিলে ব্লেন্ড করে নিয়েছি আদা আর পেঁয়াজটা। তো এখানে আদা রসুন বাটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। একসাথে দুইটা মাংসের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিয়ে বসিয়ে দিব। এতে করে ঝটপটভাবে রান্নাবান্নাটা হয়ে যাবে। হাঁসের মাংসটা তো প্রেশার কুকারে দিতে হবে, কারণ হাঁসের মাংসটা একটু শক্ত আছে সেজন্য। তার মধ্যে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তারপর গরম মশলা গুঁড়ো আর সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আমি তো সরিষার তেলেই রান্না করে থাকি আর কি, সেজন্য সরিষার তেলটাই দিয়ে দিলাম। আর এখানে কিছু তেজপাতা, এলাচ, দারচিনি সেটাও দিয়ে দিচ্ছি। শুকনা গরম মশলা যেটাকে বলে, কিছু লংও দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করলে না রান্নার টেস্টটা বেশি আমার কাছে মনে হয়। তো এখানে মাংসের মধ্যে সব ধরনের মশলাগুলো মাখিয়ে নিয়ে এখন বসিয়ে দিব। তো মুরগির মাংসটা তো মাখানো হয়ে গিয়েছে, হাঁসের মাংসটাও এখানে মাখিয়ে নিলাম। নিয়ে এখন হাতটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে 4-5টা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা ঝটপট করে। যেহেতু শুক্রবার বন্ধের দিন, আরও অনেক বেশি কাজকর্ম থাকে, সেই কাজকর্মগুলো করতে হবে, নামাজ পড়তে হবে, সেজন্যই আগে আগে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিচ্ছি। তো এদিকে তো প্রেশার কুকারে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। আর এদিকে মুরগিটাও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একসাথে দুইটা মুরগি একটু নাড়তে সমস্যা হচ্ছিল, তাও ব্যাপার না, হয়ে যাচ্ছে। আর কার কার ছুটি দিনের রুটিনটা এরকম হয়ে থাকে অবশ্যই জানাবেন। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই ছুটি দিনের রুটিন এরকম হয়ে থাকে। সকালে উঠে নাস্তার ঝামেলা শেষ করে তারপর আবার দুপুরের রান্না, আর এমন করতে করতে না প্রতিদিন রান্নাবান্না করতেও মনে হয় ভালো লাগে না যে কি রান্না করব কি রান্না করব, সেটা ভাবতে ভাবতেই সময় চলে যায়। তো যাই হোক, এদিকে তো হাঁসের মাংসের মধ্যে পানি দিয়ে কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে এই তো হাঁসের মাংসটা একটা কড়াইতে ঢেলে নিয়েছি। আর এদিকে মুরগিটাও রান্না হয়ে যাচ্ছে। এই তো আমার দুপুরে রান্নাবান্নাগুলো কিন্তু হয়ে গেছে। হাঁসের মাংসের কালারটা আর মুরগির মাংসের কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দুপুরে রান্নাবান্নার আয়োজনে এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।